আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরগির ওজন দ্রুত বৃদ্ধি করার জন্য কি কি করবেন সেটা বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দেবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এখন আসুন, অনেকেই দ্বিধাদ্বন্দ্ব পড়ে যান, অনেকেই চিন্তিত পড়ে যান যে মুরগির বয়স হয়ে গেছে কিন্তু ওজন বাড়ছে না, কেন বাড়ছে না, কী কারণে বাড়ছে না, সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি টানলে মজা পাবেন না, মূল কথাগুলো আপনি রেখে চলে যাবেন। এখন আসুন কিছু টিপস আমি আপনাদেরকে দেই, যে টিপস দেওয়ার ফলে আপনারা মুরগির ওজন দ্রুত বৃদ্ধি হবে। সেটা হচ্ছে নাম্বার 1, সেটা হচ্ছে প্রথমেই আপনারা সবসময় লিটারকে শুকনো রাখবেন। মুরগি লিটারকে শুকনো রাখার চেষ্টা করবেন। মুরগি লিটার যদি শুকনো থাকে তাহলে রোগ বলয় কম হবে, ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু অ্যাটাক কম করবে। এতে করে মুরগি হাঁটা, চলাফেরা এবং কি বসা, জীবাণু, ঘুমানো সব কিছুতেই মুরগির একটা স্বাভাবিক জীবনযাপনের জন্য একটা প্রস্তুত আপনার সবসময় রাখতে হবে। যেমন লিটার শুকনো রাখতে হবে। তো সবসময় লক্ষ্য রাখবেন, লিটার যদি শুকনো থাকে মুরগি স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবে, হাঁটাহাঁটি করতে পারবে, মুরগির গ্যাস হবে না, মুরগির কোনো সমস্যার জন্য লিটারের কারণে কোনো সমস্যা হবে না। এই নাম্বার গেল 1। নাম্বার 2, আপনারা যে খাবার এবং খাবার দেন সেই খাবার অবশ্যই খাবারের পাত্র অবশ্যই খাবার শেষ হলে আপনারা খাবার দিবেন। খাবারের পাত্র পুড়িয়ে আপনারা কখনো খাবার দিবেন না। খাবার পাত্র পুড়িয়ে কখনো খাবার দিবেন না, আপনারা সবসময় এটা লক্ষ্য রাখবেন। আর সবসময় খাবার ঘন ঘন ঘন্টায় ঘন্টায় দেওয়ার চেষ্টা করবেন, বা 1 ঘন্টা ঘন্টায় পরপর না পারলে মিনিমাম 2 ঘন্টা পরপর আপনারা খাবার দেওয়ার চেষ্টা করবেন। এমনভাবে খাবারটা দিবেন যাতে করে 2 ঘন্টার ভিতরে খাবারটা শেষ করে ফেলে। অনেকে আপনারা কি করেন, এই ভুলটা করেন যে মনে করেন যে মুরগির যে খাবারের পাত্র পুড়িয়ে রাখলেই মুরগি এসে খাবার খাবে। আসলে বিষয়টা এরকম না। কেন এই বিষয়টা এরকম না? আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে লিটার যেমন শুকনো রাখার প্রয়োজন, তেমনি খাবারটার দিক থেকেও, পরিবেশনার দিক থেকেও আপনারা লক্ষ্য রাখতে হবে যে খাবারের সঠিক পরিবেশনাও করতে হবে। তো এখন কীভাবে সঠিক পরিবেশনা করবেন? ধরুন 2 ঘন্টা পর পর যদি আপনি খাবার দেন, খাবারটা এমনভাবে দিবেন যেন মুরগিটা পাত্রটা 2 ঘন্টার ভিতরেই শেষ করে ফেলে। শেষ বলতে কি একেবারেই শেষ, কথা খেয়াল রাখুন, একেবারেই শেষ এরকম দেবেন। অনেকে আপনারা কি করেন, খাবারের পাত্র পুড়িয়ে রাখেন, মুরগি খাবার সারাদিনে এই খাবারের পাত্র খেয়ে শেষ করতে পারে না। আসলে এটা উচিত না বা এটা ঠিক নয়। তা আপনারা কি করবেন, খাবারের পাত্রে খাবার অল্প অল্প করে দিবেন, কারণ কি অল্প অল্প করে যদি খাবার দেন খাবারের সেন্টটা থাকে, এমনকি মুরগিটা নতুন খাবারের স্বাদ পায়, নতুন সেন্ট পায়, এতে করে মুরগির ওজন বৃদ্ধি পায়। অনেকে মনে করেন কি আসলে ঔষধ বেশি খাওয়ালে বা ভিটামিন জাতীয় বেশি খাওয়ালে মুরগির ওজন বাড়ে। আসলে বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে মুরগির ওজন বাড়াতে হলে আপনাকে মুরগি খাওয়াতে হবে। তো আরেকটা জিনিস আসেন পানি। এখন পানি হচ্ছে বিশুদ্ধ পানি খাওয়াতে হবে অবশ্যই, পুকুর থেকে পানি খাওয়ানো যাবে না, বৃষ্টির পানি খাওয়ানো যাবে, তবে বৃষ্টির পানি সংগ্রহ করা আমাদের দেশে অসম্ভব, সেজন্য আপনারা নলকূপের পানি ব্যবহার করবেন। তবে পানিটা একটু ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন, দিনে 4 বেলা মিনিমাম দেওয়ার চেষ্টা করবেন এই পানিটা। কারণ পানিটা যদি আপনারা অনেকে পানির পাত্র পুড়িয়ে রাখেন, এটা পানিটা গরম হয়ে যায়, মুরগি গরম পানি খায় বা ময়লা পানিটাকে ময়লা করে ফেলে, আপনারা চেঞ্জ করেন না, তখন সে থেকে অনেক রোগ জীবাণু সৃষ্টি হয়। রোগ জীবাণু সৃষ্টি হলে মুরগিটা গ্রোথ বাড়তে চায় না। সেজন্য আপনারা লক্ষ্য রাখবেন পানিটা যেন সবসময় স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন, আর bd poultry farm চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।